হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। দুধ থেকে ছানা তৈরি করে আর সেখান থেকে কীভাবে পনির তৈরি করব সেটাই তোমাদের দেখাবো। খুলিতে প্রথমে দুধ গরমও আমি বসিয়ে দিয়েছি। দুধও প্রায় গরমই হতে চলেছে। এখানে ছানা কাটার জন্য আমি লেবুর জল ব্যবহার করছি, ভিনিগার, দই কোনো কিছু ব্যবহার করতে পারো বা কেমিক্যাল পাউডারও ব্যবহার করতে পারো। যখনই দুধটা গরম হয়ে এভাবে ফুটতে থাকবে তখনই লেবুর জলটা আমি দেব। এক কাপ মতো লেবুর জল দেব। দেখো দুধটা ফুটন্ত এভাবে ফুটলেই লেবু জলটা দেবে তোমরা। দুধ থেকে ছানা উৎপন্ন হয়ে গেছে। যখন দেখবে দুধের মানে একদম দুধের জলটা একদম ফ্যাকাশে হয়ে গেছে, তখনই বুঝবে যে ছানার তৈরির কাজ একদম প্রায় শেষ, আর দুধ থেকে ছানা বেরোবে না। তারপরে একটা বালতিতে আমি পরিষ্কার ন্যাকড়া ব্যবহার করছি, ওই যে পনিরটা তৈরি করব। বালতির উপরেই ন্যাকড়াটা দিয়ে দিয়েছি। খুলি থেকে পুরো খুলি সহ জল সহ একদম ঢেলে দিয়েছি। জলটা দেখো বালতির নিচে পড়ে আছে, আর ন্যাকড়াটা দিয়েছিলাম, ন্যাকড়াটাতে ছানা পুরো জমে আছে। পুরো ফুটন্ত মানে গরম অবস্থায় দিয়েছি তো ধোঁয়াতে একদম মোবাইল একদম ইয়ে হয়ে গেছে। একটা থালা নিয়েছি, আর একটা বড় থালা নিয়েছি আর একটা ছোটো থালা উপর করে রেখেছি। ওতেই মানে ছানার ওই যে ন্যাকড়াটা দেব, দিয়ে ভালো করে ওই পেঁচিয়ে জলটাও বেড়ে যাবে। তারপরে আর একটা থালা দিয়ে একটা বাইট বসিয়ে দিয়েছি চাপের জন্য। আমি এখানে 2 কেজি বাইট দিয়েছি, যে কোনো ভারী জিনিস দিতে পারো তোমরা। তারপর প্রায় আধ ঘন্টার পরে চান টান করে এসে দেখলাম ছানা থেকে পনিরও তৈরি হয়ে গেছে। 2 কিলো মতো, 2 কেজি মতো দুধ নিয়ে এসেছিলাম।
2 কেজি দুধ থেকে এই মাত্র পনির হয়েছে এইটুকু। তারপর বঁটিতে করে সুন্দর সাইজ করে কেটে নিচ্ছি রান্নার জন্য। সবাই যে ভাবো পনির তৈরি করা খুবই কঠিন, একদম কঠিন নয়, খুব সহজ, বাড়িতে বানাতেই পারো। দেখেছো পনিরটা কি সুন্দর হয়েছে। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। নমস্কার সবাইকে।